যে কোনো হিসাব রাখার মাধ্যম হলো দুইটি, একটি হলো সৌর্যিক, আরেকটি হলো চান্দ্রিক। সৌর্যিক বলা হয় সূর্যকেন্দ্রিক যে হিসাবগুলো রাখা হয় সেগুলোকে, আর চন্দ্রকেন্দ্রিক যে হিসাবগুলো রাখা হয় সেগুলোকে বলা হয় চান্দ্রিক হিসাব। সেই চান্দ্রিক হিসাব মতেই যেহেতু আরবি সাল মুসলমানদের বছর শুরু হয়, সেই অনুপাতে আজকে মহররমুল হারাম শুরু হয়ে গিয়েছে। মহররমুল হারাম অত্যন্ত ফজিলতপূর্ণ একটি মাস। এই মাসের সূচনা হয় হিজরি মাসের মাধ্যমে। এই মাসকে কেন্দ্র করে আজকে আমরা তিনটি কথা খুব সংক্ষিপ্ত আকারে শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম কথা, হিজরি সন কখন থেকে শুরু হয়? হজরত ওমরে ফারুক রাদি আল্লাহ আনহুর খেলাফতের আমল থেকে হিজরি সন গণনা শুরু হয়। হজরত ওমর রাদি আল্লাহ আনহু সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ করে আরবি বছর গণনা শুরু করেন এবং এই ব্যাপারে সিদ্ধান্তে উপনীত হন। কোনো কোনো সাহাবায়ে কেরাম আরবি সন কখন থেকে শুরু হবে এই ব্যাপারে রায় পেশ করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বছর থেকে প্রথম বছর বানানো হোক, ধরা হোক। আবার কোনো কোনো সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির বছর থেকে বছর গণনা করা শুরু করা হোক এই সিদ্ধান্ত দিয়েছেন, এই রায় দিয়েছেন। আবার কোনো কতিপয় সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের বছর থেকে, যে বছর তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে যান, এই বছর থেকে সাল গণনা করা হোক, বছর গণনা করা হোক, এই পরামর্শ দিয়েছেন, রায় দিয়েছেন। আবার কতিপয় সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের বছরকে প্রথম বছর বলে সাব্যস্ত করা হোক এই বলে পরামর্শ দিয়েছেন। সর্বশেষ হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং কতিপয় সাহাবায়ে কেরাম সিদ্ধান্ত দিয়েছেন এবং পরামর্শ দিয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বছর মক্কা থেকে মদিনায় হিজরত করে যান, এই বছরকেই হিজরি প্রথম বছর বা আরবি প্রথম বছর বলে সাব্যস্ত করা হোক। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর রায়ের উপরই সিদ্ধান্ত দিয়ে দিলেন, অর্থাৎ হিজরি সন গণনা শুরু হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বছর যেই দিন মক্কা থেকে মদিনায় হিজরত করে গিয়েছেন সেই দিন থেকে। অতঃপর সর্বপ্রথম কোন মাসটি বছরের প্রথম মাস হিসাবে গণনা করা হবে এই ব্যাপারে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন পরামর্শ করেন, তখন হজরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু এই রায় দিয়েছেন যে মুহররম মাসকে সর্বপ্রথম মাস হিসাবে গণনা করা হোক। এর কারণ হিসেবে দুইটি কারণ উল্লেখ করা হয়। এক নম্বর কারণ হলো, আরবগণ পূর্ব থেকেই মহরমকে সর্বপ্রথম মাস হিসেবে গণনা করত। দ্বিতীয়ত, হজ করে মানুষ মহরম মাসে যেহেতু বাড়িতে ফিরে আসে এবং এখান থেকে তার এক জীবনের নতুন অধ্যায় শুরু হয়, এজন্য মহরম মাসকেই বছরের প্রথম মাস হিসেবে সাব্যস্ত করাটাই উত্তম এই বলে পরামর্শ দিয়েছেন। পরিশেষে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু হজরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর এই রায়কেই চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছেন। চুনাচে হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর সিদ্ধান্ত এবং হজরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর রায়, এবং এখান থেকেই হিজরি বছর এবং হিজরি মাস সূচনা করা হয়।
দ্বিতীয় কথা, এই মাসকে কেন্দ্র করে মুবারকবাদ জানানো, একে অপরের সাথে আনন্দ উল্লাস করা, এই দিনে আমোদ ফুর্তি করা, নানান ধরনের বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা এবং এই দিনকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের দোয়ার অনুষ্ঠান করা, এই দিনকে দোয়ার জন্য খাস করা, বিশেষ আকীদা পোষণ করা যে এই দিনে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়া কবুল করেন, অথবা এই দিনে কোনো ব্যক্তি যে আমল করবে সারা বছর তার ভিতরে সেই আমলটি প্রভাবিত হবে, এই ধরনের কোনো আকীদা পোষণ করা, এগুলো ইসলামী শরীয়তের কোনো আকীদা নয়, এগুলো ইসলামী শরীয়তের মধ্যে কোনো ভিত্তি নেই। এজন্য এই ধরনের কথাবার্তা, এই ধরনের কার্যক্রম থেকে আমাদের বিরত থাকতে হবে। ইসলামী বছরকে কেন্দ্র করে কোনো ধরনের উৎসব প্রকাশ করা ইসলামী শরীয়তে কোনো ওজুদ পাওয়া যায় না, অস্তিত্ব পাওয়া যায় না। আর ইসলামী শরীয়তে যেই বিষয়ের কোনো অস্তিত্ব নেই সেই বিষয়ে আমল করা, সেই বিষয়কে সমাজে চালু করা নিতান্তই নাজায়েজ কাজ এবং গুনাহের কাজ। এর থেকে আমাদের সকলের বিরত থাকা উচিত। তৃতীয় কথা, মহররম মাস অত্যন্ত ফজিলতপূর্ণ মাস। এই মাসকেই কেন্দ্র করে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর ছিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পরে সমস্ত উম্মতের ঐক্যমতে দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন বলে সাব্যস্ত হন এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সর্বপ্রথম ইসলামের ইতিহাসে আমিরুল মুমিনিন উপাধিতে ভূষিত হন। ওনার পূর্বে আর কেউ আমিরুল মুমিনিন উপাধিতে ভূষিত ছিলেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে বলা হয় খলিফায়ে বেলা ফসল, আর হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে বলা হয় আমিরুল মুমিনিন ফিল ইসলাম, আমিরুল মুমিনিন, সর্বপ্রথম আমিরুল মুমিনিন ইসলামের ইতিহাসে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এই উম্মতের মধ্যে একজন মুহাদ্দাস ছিলেন। পূর্ববর্তী উম্মতগণের মধ্যে যেমন অনেক মুহাদ্দাস ছিল, ঠিক এই উম্মতের মধ্যে মুহাদ্দাস হলেন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবানে বলেছেন, ইন্নাহু কদ কানা ফীমা মাযা ক্বাবলাকুম মিনাল উমাম মুহাদ্দাসুন, নিশ্চয়ই তোমাদের পূর্ববর্তী উম্মতগণের মধ্যে অনেক মুহাদ্দাস ছিল। ওয়া ইন্নাহু ইন কানা ফি উম্মতি হাযিহি মিনহুম ফাইন্নাহু উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, আর আমার এই উম্মতের মধ্যে যদি কেউ মুহাদ্দাস থাকে তাহলে সে হলো উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। মুহাদ্দাস বলা হয় আসহাবুল ইলহাম, যার অন্তরের মধ্যে আল্লাহর পক্ষ থেকে ইলহাম ঢেলে দেওয়া হয়, আল্লাহর পক্ষ থেকে বিশেষ বাণী ঢেলে দেওয়া হয়, ইলকা করা হয়, এমন ব্যক্তিদেরকে বলা হয় মুহাদ্দাস। তো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন মুহাদ্দাস এই উম্মতের। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এমন ব্যক্তি ছিলেন, তার সিদ্ধান্ত মোতাবেক, তার মনের সিদ্ধান্ত মোতাবেক আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের পঁচিশ জায়গায় আয়াত নাজিল করেছেন, বিভিন্ন বিধান নাজিল করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এই মুহররমের এক তারিখেই শাহাদাত বরণ করেছেন। কেমন জানি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার খেলাফতের আমলেই, তার সিদ্ধান্তেই হিজরি সন গণনা শুরু হলো, আরবি সন গণনা শুরু হলো। আবার তার সিদ্ধান্ত মোতাবেক প্রথম মাস মহররম মাস নির্ধারিত হলো, আবার তিনি এই মাসের প্রথম তারিখেই শাহাদত বরণ করলেন। বিষয়গুলো একেবারে আজীব মনে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত বিষয় থেকে আমাদের শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন। বিশেষ করে মহররম মাসকে যেন আমরা ইবাদতের মাস বানাইতে পারি, সেই তৌফিক আমাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।